এটি আমার জন্য অনেক বছর ধরে ভালো কাজ করেছে। এটি লেটুস, পালংশাক এবং এমনকি মূলা চাষের জন্য একটি সহজ এবং আগাছামুক্ত পদ্ধতি। একটি ২ ঘনফুটের পটিং মাটির ব্যাগ নিন। আমি মিরাকল Grow ব্যবহার করেছি। এটিকে ভালোভাবে ঝাঁকিয়ে মাটিকে আলগা করুন। ব্যাগের পেছনের দিকে বেশ কিছু ছোট ছোট ছিদ্র করুন যাতে পানি নিষ্কাশন হতে পারে। এরপর ব্যাগটিকে একটি সমতল স্থানে রাখুন, যেখানে পানি নিষ্কাশন সহজ হবে এবং যা অতিরিক্ত গরম হবে না। ব্যাগের উপরের অংশটি কেটে ফেলুন, তবে চারপাশে প্রায় ৪-৫ ইঞ্চি সীমা রেখে দিন। মাটিকে সমানভাবে ছড়িয়ে দিন এবং আরও আলগা করুন। তারপর সমানভাবে বীজ ছড়িয়ে দিন। আমি আমার সালাদ শাকের বীজ একটি পুরনো মশলার বোতলে রেখেছিলাম, যার ছিদ্রগুলো একটু বড় ছিল। এরপর আমি এতে কিছু কর্নমিল মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে তারপর বীজ ছিটিয়ে দিতাম। কর্নমিল ব্যবহার করতাম যেন সহজেই দেখতে পারি যে বীজ সমানভাবে ছড়ানো হয়েছে কিনা। যদি মূলা বা পালং শাকের চাষ করতে চান, তবে বীজের প্যাকেটে উল্লেখিত গভীরতা অনুযায়ী লাইন তৈরি করুন, বীজ বপন করুন এবং মাটি দিয়ে ঢেকে দিন। সালাদ শাকের জন্য বীজ এবং কর্ণমিলের ওপর হালকা পরিমাণ মাটি ছড়িয়ে দিন এবং স্প্রে বোতল দিয়ে হালকা পানি দিন। আমি আমার ব্যাগগুলো ধাতব হর্ষ এবং গ্রেটের ওপর রেখেছিলাম, যাতে এগুলো কোমরের উচ্চতায় থাকে। এতে ব্যাগগুলো গরম কংক্রিটের সংস্পর্শে আসত না এবং আমাকে নত হয়ে কাজ করতে হতো না। ফসল কাটার সময় গাছ উপড়ে না ফেলে শুধু কাঁচি দিয়ে যতটুকু দরকার ততটুকু কেটে নিন। একই পদ্ধতি পালংশাকের ক্ষেত্রেও প্রযোজ্য। এগুলো প্রায় জাদুকরীভাবে রাতারাতি আবার গজিয়ে উঠবে এবং কাটা অংশ বোঝাই যাবে না। শুরুতে বীজ এবং চারা গাছগুলোকে স্প্রে বোতল দিয়ে হালকা পানি দিন, যতক্ষণ না এগুলো সুপ্রতিষ্ঠিত হয়। পরে গাছ বড় হলে একটু বেশি করে পানি দিতে পারেন। যেহেতু ব্যাগের গভীরতা মাটির বাগানের মতো বেশি নয়, তাই একটু ঘন ঘন পানি দেওয়া লাগবে। আমি সবসময় মাটিকে আর্দ্র রেখেছি, তবে বেশি ভিজিয়ে দিইনি।